দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ 16ই মে রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার পুটকিবাড়ী হাটে। দর্শক, পুটকিবাড়ী হাটে আজকে কী রেটে মরিচ কেনা বেচা হলো সেটা আপনাদের সঠিক বাজারটি সবার আগে জানিয়ে দিব। দর্শক, তার আগে বলে দিই, গত হাটের তুলনায় আমদানি কম না বেশি সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। দর্শক, গত হাটের তুলনায় কিন্তু আমদানি অনেক বেশি এবং গত হাটের তুলনায় কিন্তু দামও কমতেছে। আজকে কেজি প্রতি আরও 5 টাকা কম, তার মানে মনে 200 টাকা কম। তো দর্শক, আজকে আপনারা যে মরিচটি দেখতেছেন সেটা হইল ছেঁকা মরিচ। এই যে ছেঁকা মরিচ আজকে 4900 5000 টাকা বিক্রি হইল। তো দর্শক, এই পাশে যেটি দেখতেছেন এটাও কিন্তু ছেঁকা মরিচ, এটাও 4800 থেকে 5000 টাকা বিক্রি হইল। দর্শক, আজকে আমাদের সাথে রংপুর কুড়িগ্রাম নাগেশ্বরী থেকে ইউটিউবের মাধ্যমে মরিচ কিনতে আসছি। তো আজকে আমরা পরিচয় করায় দিব। ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী,
আপনার নাম কি বড় ভাই?
আমি রুকু মাস্টার, আমি এসেছি কুড়িগ্রাম থেকে। তো আমরা এর আগেও মালিক ভাইয়ের কাছ থেকে মরিচ নিয়েছিলাম। আসলে পঞ্চগড়ের এই হাটগুলায়
জি, আপনি বিগত 3 বছর আগে আমাদের কাছে মরিচ নিতেন, 3 বছর থেকে আপনি আসেন নাই।
হ্যাঁ
আমি আপনাকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
এবার আপনি আবার নিজে আসে নিজে দেখে শুনে ক্রয় করলেন। তো রুকু ভাই, আপনি আজকে যে মরিচ কিনলেন, আপনার কোনো সমস্যা হয়েছে মরিচ কেনার ক্ষেত্রে?
না এখানে কোনো সমস্যা নাই এবং অনেক বিশ্বস্ততার সাথে মালিক ভাই আমাদেরকে মরিচ দীর্ঘদিন থেকে দিচ্ছে এবং অনেকদিন থেকে আসা হয় না, ভাবলাম ঘুরে আসি। তো সব মিলে ভালো লাগতেছে এবং আমরা বিশ্বস্ততার সাথে মালিক ভাইয়ের মাধ্যমে মরিচ নিতে পারতেছি। আপনারা সবাই ওনার জন্য দোয়া করেন।
রুকু ভাই, এটা তো আপনি স্টোর করবেন?
হ্যাঁ,
হ্যাঁ। দর্শক, আপনারা যদি কেউ স্টোর করতে চান, এই যে ছেঁকা মরিচের বাজার কিন্তু 4800 থেকে 5000 টাকা বর্তমান বাজার। তো দর্শক, এই বর্তমানে কিন্তু সব থেকে কম দাম, যেটা 120 থেকে 122 টাকা, 23 টাকা বা সর্বোচ্চ 125 টাকা ছেঁকা মরিচের বাজার। তো দর্শক, বিগত 24 সালে এই মরিচের বাজার ছিল কিন্তু 220 টাকা, 230 টাকা, এবার কিন্তু অর্ধেক দাম। তো তার মানে দর্শক, স্টকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই 100% গ্যারান্টি, লাভ হওয়ার সম্ভাবনাই বেশি। তো দর্শক, আপনারা কেউ যদি আসতে চান, আমি আবারও রুকু ভাইয়ের পরিচয়টা নিচ্ছি। রুকু ভাইয়ের বাসা হইলো, ভাই বাসা জানি কোথায়? নাগেশ্বরী,
আমি এসেছি কুড়িগ্রাম নাগেশ্বরী থেকে।
কুড়িগ্রাম নাগেশ্বরী থেকে। তার মানে এটা রংপুর বিভাগের মধ্যেই।
তো এই পঞ্চগড়ে মরিচের আমদানিটা খুব এদিকে, মানে প্রচুর আমদানি এবং দামও সহনীয় পর্যায়ে থাকে এখানে।
হ্যাঁ হ্যাঁ। নতুন করে কেউ যদি আসতে চায় আমার সাথে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পারবে।
হ্যাঁ। আর জি
এবং আরেকটা বিষয় জানাই দেই, আমাদের কুড়িগ্রামের ওইদিক পঞ্চগড় থেকে অ্যাভেলেবেল মাল যায় এবং
জি।
আপনার মাধ্যমেও হয়তো এক দুই জায়গা যায়, আমাদের কাছ থেকেও ওদিকে নেয়।
জি জি।
তো সব মিলে মূল কথা হলো পঞ্চগড়ের মাল যাচ্ছে আর কি।
জি জি। তো দর্শক, আমি কিন্তু কম বেশ প্রত্যেক জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে শুকনো মরিচ দিয়ে থাকি। তো আপনারা কেউ যদি চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা নিজে এসে দেখে শুনে শুকনো মরিচ কিনতে পারেন। দেখেন দর্শক, রুকু ভাই কিন্তু আজকে অনেক মরিচ কিনতে, প্রায় 4 টনের মতো, সম্পূর্ণটাই কিন্তু স্টোরে। এই যে আপনারা আবারও দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যারা স্টোর করতে চান তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Messrs Alamin Traders, proprietor Mohammad Abdul Malek, Rajali Bazar, Putkibari, Panchagarh. Mobile 01717217994। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিনের সঠিক বাজারটি সবার আগেই জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার আরেকটু দর্শক, মোটা মরিচের বাজার কিন্তু একই, 125 থেকে 127 টাকা, এটা হলো মোটা মরিচের বাজার। আর জিরা মরিচ এই হাটে ওঠে না, এই হাটে শুধু মোটা আর পাবনাই আর চিকন, এই দুইটা মরিচ। তো বাজার দুইটাই একই গেল। মোটাটার বাজার আজকে কেজিতে 3-4 টাকা বেশি, আর ছেঁকাটার বাজার কম। অবশ্যই প্রতিদিনের সঠিক বাজারটি জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।